আমি আমার কথাই বলি, হিসেব না মেনেই চলি। ওই একটু আধটু ভাবি আর এদিক ওদিক দেখি। সেদিন দেখলাম আমার ভোলা, মানে আমার দেয়ালে থাকা টিকটিকিটা হঠাৎ বিনা কারণে টিকটিক করে উঠল। আমি ভাবলাম হয়তো নিশ্চয়ই কোনো সত্যি কথার ডালে বসে আছি, কিন্তু না, আমি তো সত্যি বলি না, কেবল ছলে বলে কথা কই। ইয়ে মানে ভোলা এখানে আশ্রিতা নাকি এটাই ওর নিজের বাড়ি? দূর ব্যাং, তাহলে আমি কে? আচ্ছা যাই হোক, আমি সেদিন ঝাড়ু দিয়ে আরশোলা মারলাম। না মানে পুরো মেরে ফেলিনি, ওই একটা সপাং করে বাড়ি দিয়েছি। আরশোলাটা উল্টে পাল্টে আমাকে গালাগালি করছিল। ও বলছিল, কি রে আমাকে ঝাড়ুর বাড়ি মারলি কেন রে? আমি যে উল্টে গেলাম, ওই আমাকে সোজা কর, কর সোজা শিগগিরই। আমি আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, এই এই আরশোলার বাচ্চা আরশোলা, যখন আমার ওই গোনা কতক জামা কাপড়ে ডিম পারিস তখন অমনি আমার নুন আনতে পান্তা ফুরোয়। যা গিয়ে এই দেখে ভোলা, ভোলা মানে টিকটিকির কি রাগ, ওর পেছনে লাগা সঙ্গীটাকে ঝাড়ু দিয়ে বাড়ি মেরেছি। আমার বেড়ালটাও হয়েছে তেমনি, কিচ্ছু খায় না ছাতার মাথা, সারাদিন মেউ মেউ করে আর গা ঘেঁষে খাবার দিলে শুঁকে, কিন্তু বেশি খায় না। সেদিন কোথা থেকে একটা ইঁদুর মেরে নিয়ে এসেছে মুখে করে, এসে আমার ঘরের সামনে মরা ইঁদুরটা রেখেছে। আমার চক্ষু চড়ক গাছ। আমার বিল্লুটা ভেবেছে আমি মনে হয় ইঁদুর খাই, তাই আমার বিল্লু শিকার করে একটা উপহার দিয়ে গেল। বোঝো কাণ্ড, কত ভালোবাসে আমাকে। একটা কুকুরও আছে, ও রাস্তায় থাকতো, ওর নাম পিটবুল। তখন ও অনেক ছোট। কোন ব্যাটার ছেলে পিটবুলকে একটা বেল্ট পরিয়ে দিয়ে চলে গেছিল, আর বেচারা সেই বেল্টের চাপে পড়ে সারা রাত কেঁদে বেড়াতো। আমার কষ্টটা ও বোঝে জানো। আমি সেই যে ওর গলার বেল্টটা খুলে ওকে আজাদ করে দিলাম, সেই থেকে আমি নাকি ওর প্রিয় বন্ধু।
কিছুদিন আগেই আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাঁটা চলা বন্ধ, কিন্তু পিটবুল রোজ এসে আমাকে দেখে যায়, শুঁকে যায়, জিভ দিয়ে চেটে যায়। কারণ কারণ আমার কষ্টটা ও বোঝে। হুম, আমার বেলুটা মা হবে, আমি খুশি। কিন্তু তারপরেও তারপরেও এই পেট নিয়ে ও রোজ আমার সকালে ঘুম ভাঙায়, আদর করে, কানটা চেটে দেয়, আমার বুকের মধ্যে মাথা গুঁজে থাকে আমার বেলুটা। বোঝো কাণ্ড, কি যে ভালোবাসে। আমি আবার সস্তার গায়ক। আমি গান গাইলে আমার ভোলা, মানে আমার টিকটিকি, তাই শোনে হাঁ করে, কি বোঝে কি জানে, কিন্তু আমার গান শোনে। আমি একা নই, আমাকে ভালোবাসে অনেকে, আর সেই ভালোবাসা কাউকে বোঝাতে পারবো না। মানুষের ভালোবাসা এখানে বেমানান, সত্যি বেমানান। আমি আমার কথাই বলি, হিসেব না মেনেই চলি, ওই একটু একটু ভাবি আর এদিক ওদিক দেখি।